ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই।
বাংলাদেশের জনগণ যুগের পর যুগ ধরে যে অন্যায় সহ্য করে আসছে, এবার কি তার অবসান ঘটতে চলেছে? তিস্তা নদীর পানি নিয়ে ভারতের দাদাগিরি এবার শেষ হতে যাচ্ছে। চীন ও বাংলাদেশের মধ্যে ঐতিহাসিক এক চুক্তি নবায়নের মধ্য দিয়ে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের নতুন দ্বার উন্মোচন হতে চলেছে, যার মাধ্যমে শুধু নদী শাসনই নয়, বদলে যেতে পারে বাংলাদেশের অর্থনীতি, কৃষি এবং কৌশলগত অবস্থানও। কিন্তু কেন এতদিন ধরে ভারতের কাছে নতি স্বীকার করেছিল বাংলাদেশ? কেন হঠাৎ করেই তিস্তা প্রকল্প নিয়ে নতুন করে চীনের সঙ্গে জোট বাঁধছে? আর ভারত কেন এই চুক্তি নিয়ে এতটা আতঙ্কিত? তিস্তা নদী, যে নদীর পানি নিয়ে বছরের পর বছর ধরে বাংলাদেশকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে ভারত। 1947 সালে দেশভাগের পর থেকেই এই নদীর পানির ন্যায্য হিস্যার জন্য বাংলাদেশ লড়াই করে আসছে। 1971 সালে স্বাধীনতা অর্জনের পর তিস্তার পানি বন্টন নিয়ে ভারতের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা শুরু হয়। 1983 সালে সামরিক শাসক হোসেন মোহাম্মদ এরশাদ ভারতের সঙ্গে একটি অস্থায়ী চুক্তি স্বাক্ষর করেন, যেখানে 39 ভাগ পানি বাংলাদেশ পাবে এবং 36 ভাগ পাবে ভারত। কিন্তু সেই চুক্তি ছিল সাময়িক, স্থায়ী সমাধান আজও আসেনি। এরপর কেটে গেছে প্রায় 4 দশক। 2011 সালে ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং ঢাকা সফরে এসে তিস্তা চুক্তির আশ্বাস দেন, কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরোধিতার কারণে চুক্তি আলোর মুখ দেখেনি। 2017 সালে শেখ হাসিনা নরেন্দ্র মোদীর সঙ্গে আবার আলোচনা করেন, কিন্তু তখনও কোনো সমাধান হয়নি। ভারত প্রতিবারই প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু বাস্তবে কখনো তিস্তার পানির ন্যায্য হিস্যা দেয়নি। এর ফলে বাংলাদেশের, বিশেষ করে উত্তরবঙ্গের মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। শুষ্ক মৌসুমে পানি না থাকায় লাখ লাখ কৃষক ক্ষতিগ্রস্ত হয়, চাষাবাদ ব্যাহত হয়, খাবার পানির অভাব দেখা দেয়। আবার বর্ষা মৌসুমে হঠাৎ করে ভারত বাঁধের গেট খুলে দিলে ভয়াবহ বন্যায় প্লাবিত হয় পুরো অঞ্চল। প্রতি বছর তিস্তার পাড়ের মানুষকে ভোগান্তির শিকার হতে হয়, অথচ কোনো সমাধান আসেনি। বাংলাদেশের সরকার দীর্ঘদিন ধরে ভারতের দিকে তাকিয়ে থেকেছে, কিন্তু এবার বাংলাদেশ নিজেই সমাধান খুঁজতে যাচ্ছে এবং সেই সমাধান হচ্ছে তিস্তা মহাপরিকল্পনা। এই প্রকল্পের লক্ষ্য শুধু পানির সুষ্ঠু ব্যবহার নয়, বরং নদী শাসনের মাধ্যমে পুরো অঞ্চলকে এক নতুন রূপ দেওয়া। পরিকল্পনা অনুসারে তিস্তা নদীর বাংলাদেশ অংশে একটি বিশাল ব্যারেজ নির্মাণ করা হবে, যা একদিকে বন্যা ও নদী ভাঙন রোধ করবে, অন্যদিকে উন্নত সেচ ব্যবস্থা গড়ে তুলবে। শুধু তাই নয়, তিস্তার দুই পারকে আধুনিক কৃষি অঞ্চলে পরিণত করা হবে। তৈরি হবে নতুন খাল, জলাধার, সেচ প্রকল্প ও জলবিদ্যুৎ কেন্দ্র। এই প্রকল্প সফল হলে বাংলাদেশের কৃষি উৎপাদন কয়েকগুণ বৃদ্ধি পাবে, বন্যার ভয় থাকবে না, আর ভারতের পানি নিয়ন্ত্রণের খেলাও বন্ধ হয়ে যাবে।
তবে সবচেয়ে বড় চমক হল, এই বিশাল প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশ ভারত নয়, বরং চীনের সঙ্গে হাত মিলিয়েছে। চীনের ওয়াংহো নদী ও সুফিয়ান সিটির আদলেই তিস্তার দুই পাড় গড়ে তোলা হবে। উন্নত প্রযুক্তি, আধুনিক অবকাঠামো আর শক্তিশালী জল ব্যবস্থাপনার মাধ্যমে তিস্তা নদীকে নতুনভাবে সাজানো হবে। চীন এই প্রকল্পে শুধু বিনিয়োগ করবে না, বরং তাদের উন্নত প্রযুক্তি ও বিশেষজ্ঞদের মাধ্যমেও সাহায্য করবে। কিন্তু এই চুক্তি ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে কেন? কারণ শুধু নদী শাসনই নয়, এই প্রকল্পের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় চীনের কৌশলগত অবস্থান আরও শক্তিশালী হয়ে উঠবে। ভারত মনে করছে এই প্রকল্পের আড়ালে চীনা প্রকৌশলীরা বাংলাদেশে গোয়েন্দা তৎপরতা চালাবে। ভারতের চিকেন নেক নামে পরিচিত সংকীর্ণ ভূখণ্ডের কাছেই তিস্তা নদীর অবস্থান। এই অঞ্চলটি ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের সঙ্গে মূল ভারতের সংযোগস্থল। ভারত ভয় পাচ্ছে, যদি বাংলাদেশে চীনের উপস্থিতি বাড়ে তাহলে তারা এই অঞ্চলে কৌশলগত সুবিধা নিতে পারে। আরেকটি বিষয় ভারতকে চিন্তায় ফেলেছে। এতদিন বাংলাদেশ জলবন্টন নিয়ে ভারতের মুখাপেক্ষী ছিল, কিন্তু এবার পরিস্থিতি বদলে যেতে পারে। বাংলাদেশ নিজস্ব সমাধানের পথে হাঁটছে এবং ভারতের এই একচেটিয়া আধিপত্যের দিন শেষ হয়ে আসছে। এই প্রকল্প নিয়ে বাংলাদেশ সরকারের ভেতরেও রয়েছে নানা বিতর্ক। শেখ হাসিনার আমলে চীনের সঙ্গে একটি ফিজিবিলিটি স্টাডি চুক্তি হয়েছিল, যেখানে চীন এই প্রকল্পের সম্ভাব্যতা যাচাই করে। কিন্তু ভারতকে খুশি করতে শেখ হাসিনা চুক্তি নবায়ন করেননি, বরং ভারতকে এই প্রকল্পে ঢোকানোর চেষ্টা করেন, যাতে দুই দেশের মধ্যে কোনো উত্তেজনা সৃষ্টি না হয়। কিন্তু শেখ হাসিনা সরকার পতনের পর নতুন রাজনৈতিক বাস্তবতায় তিস্তা মহাপরিকল্পনা আবার সামনে চলে এসেছে। নতুন সরকার ভারতের সঙ্গে সম্পর্ক কিছুটা শীতল করেছে আর চীনের সঙ্গে সম্পর্ক জোরদার করার দিকে এগোচ্ছে। ফলে এবার প্রকল্প বাস্তবায়নের পথে আর কোনো বাধা থাকছে না। চীনের সঙ্গে নতুন করে চুক্তি স্বাক্ষরের প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং এর ফলে বাংলাদেশের জন্য এক নতুন সম্ভাবনা দ্বার উন্মোচন হতে চলেছে। তবে ভারত কি এত সহজে এই চুক্তি বাস্তবায়ন হতে দেবে? চীনের উপস্থিতি আটকাতে কি ভারত নতুন কোনো পদক্ষেপ নিতে যাচ্ছে, নাকি বাংলাদেশ এবার সত্যিই ভারতের দাদাগিরির অবসান ঘটিয়ে নিজের স্বার্থ রক্ষা করতে পারবে? তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে বাংলাদেশের কৃষি, অর্থনীতি এবং ভৌগোলিক নিরাপত্তায় যে আমূল পরিবর্তন আসবে তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু ভারতের প্রতিক্রিয়া কি হবে? তারা কি চুপচাপ বসে থাকবে, নাকি নতুন কোনো চাল দেবে?
ভারত যে এত সহজে হাল ছাড়বে না তা বলাই বাহুল্য। কয়েক দশক ধরে তিস্তার পানির উপর একক নিয়ন্ত্রণ ধরে রেখেছে দিল্লি। তারা জানে, যদি চীনের সহায়তায় বাংলাদেশ এই প্রকল্প বাস্তবায়ন করে তাহলে তাদের নিয়ন্ত্রণ পুরোপুরি হারিয়ে যাবে। তাই চুক্তি নবায়নের বিষয়টি সামনে আসার পরই ভারতের মিডিয়া এবং কূটনৈতিক মহল তীব্র প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছে। বিশেষজ্ঞদের মতে, ভারত ইতোমধ্যে কূটনৈতিক চাপ বাড়াতে শুরু করেছে। তারা চীনের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করবে। এমনকি ভারতের নীতি নির্ধারক মহল মনে করছে, চীন শুধু বিনিয়োগের জন্য নয়, বরং কৌশলগত কারণেও বাংলাদেশে এই প্রকল্প বাস্তবায়ন করতে আগ্রহী। কারণ একবার যদি চীন তিস্তা নদীতে প্রকল্প বাস্তবায়ন করে তাহলে তাদের প্রকৌশলী, প্রযুক্তি এবং বিনিয়োগ বাংলাদেশের ভেতরে দীর্ঘমেয়াদে প্রবেশ করবে, যা ভারতের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে উঠবে। শুধু তাই নয়, ভারত উদ্বিগ্ন যে এই প্রকল্প বাস্তবায়িত হলে চীনা সংস্থাগুলো বাংলাদেশের কৌশলগত এলাকাগুলোতে প্রভাব বিস্তার করতে পারে। বিশেষ করে ভারতের পূর্বাঞ্চলের সংযোগস্থল চিকেন নেক এলাকায় চীনের উপস্থিতি ভারতকে নতুন করে নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে পারে। দিল্লির শঙ্কা, চীনের প্রকৌশলীদের ছদ্মবেশে গোপন গোয়েন্দা কার্যক্রম চালানো হতে পারে, যা ভবিষ্যতে ভারতের জন্য বিপদ ডেকে আনতে পারে। তাই ভারত এখন কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ প্রয়োগের মাধ্যমে বাংলাদেশকে এই চুক্তি থেকে সরানোর চেষ্টা করবে। প্রশ্ন হল, বাংলাদেশ সরকার কি ভারতের চাপের কাছে নতি স্বীকার করবে, নাকি এবার নিজেদের স্বার্থেই এগিয়ে যাবে? বাংলাদেশের জনগণের মধ্যে এই প্রকল্প নিয়ে ব্যাপক উত্তেজনা কাজ করছে। বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ, যারা বছরের পর বছর ধরে বন্যা আর পানির সংকটে ভুগছে, তারা চায় এই প্রকল্প দ্রুত বাস্তবায়ন হোক। অনেকেই বলছেন, এটা শুধু একটি প্রকল্প নয়, বরং ভারতে দাদাগিরির অবসানের প্রথম ধাপ। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই প্রকল্প বাস্তবায়ন করতে গেলে বাংলাদেশকে আরও সতর্ক হতে হবে। শুধু চীনের উপর নির্ভর না করে নিজস্ব স্বার্থ রক্ষা করে চুক্তি করতে হবে, যাতে ভবিষ্যতে কোনো বড় শক্তি বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে না পারে। তাহলে কি হতে যাচ্ছে? ভারত কি চীনের এই প্রকল্প আটকে দিতে সক্ষম হবে, নাকি বাংলাদেশ ভারতীয় আধিপত্য উপেক্ষা করে এগিয়ে যাবে? চুক্তি কি আদৌ বাস্তবায়ন হবে, নাকি শেষ মুহূর্তে ভারতের কূটনৈতিক চাল ফেলে দেবে এই পরিকল্পনা? এই উত্তরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে একটি বিষয় নিশ্চিত, তিস্তা নিয়ে ভারতে দাদাগিরির দিন শেষ হতে চলেছে, আর বাংলাদেশের মানুষ অপেক্ষায় আছে এই মহাপরিকল্পনার বাস্তবায়ন দেখার জন্য।